আসসালামু আলাইকুম গাইস, আমাদের সাথে আছে সঙ্গীত শিল্পী বা আপনারা ইসলামিক সঙ্গীত শিল্পীও বলতে পারেন। সে এখন আপনাদেরকে একটি গজল বলবে। বলো নাজিবা, একটা গজল বলো।
আমার মনের ঘরেতে লিখেছি যারে, দুজানের মতো নবী কামলে বালারে, নবী রে আমার মায়ের নবী রে, দুজানের নবী কামলে বালারে
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
রে আমার দয়াল নবী রে, দুজানের কামলে বালারে,
আমার জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হুম, তারপর মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম,
মরা যদি ডানাওয়ালা ওই নদী দেখার লাগে উড়ে যাইতাম, হৃদয় যদি দেখতাম আমি
নয়ন জোরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দুজানের নবী কামলে বালা রে।
নাজিবা এখন স্কুলে ভর্তি হয় নাই, আপনাদেরকে একটা সুন্দর করে ছড়া বলবে। নাজিবা বলো তো, জনি জনিটা বলো তো।
Johnny Johnny yes papa, eating chicken no papa, eating light no papa.
Open.
Open mouth, আহা হা। লুটন লুটন পায়রাগুলো জুটন বেঁধেছে, ও পারেতে চিনি নাই নাই তুলে নেছে, দুই দাঁতে দুই লুইতা বেশি উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, কাজুলাতে কলম তুলে চড়ে মেজেছে, কাশ্মীর বড্ড লেগেছে।
আচ্ছা নাজিবা, তুমি না ওই দেখা যায় তাল গাছ পারো, বলো তো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বগিচা, ও বগিতে খাসকে পান্তা বাচ্চাসকে পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই আমনে ধরে কাপুস কাপুস খায়।
কানা বগির চা। মাশাল্লাহ, ভেরি গুড। নাজিবা, তুমি না আরবি হরফগুলো পারো?
হ্যাঁ, ওইগুলো আলিফ, বা, তা, সা, জিম, হা, হ, দাল, জাল, রা, আইন, গইন, ফা, কফ, লাম, মিম, নুন, ওয়া, হামজা, ইয়া।
দেখি আরবি হরফগুলো বলো তো। আলিফ, হুম হুম হুম। মাঝে মধ্যে ভুল হয়, ঠিক করে ফেলতে হবে। যাই হোক, সবাই নাজিবার জন্য দোয়া করবেন। আর কি পারো তুমি? তুমি এবিসিডি পারো? ঠিক আছে, বলো তো। A
A B C D E B E F G H I J K L L M O P Q R S T W V U R
Allah, U V W X Y Z.
U V W X Y Z K.